প্রিয় আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা ভালো আছো। এক নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিও দেখতে দেখতেই তোমরা বুঝতে পারছো ভিডিওটা কিসের। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে অসংখ্য ভক্তের সমাগম, তাই নিয়েই আমার এই ভিডিও। আজকের ভিডিওতে আমি তুলে ধরছি নানান যে ভক্তবৃন্দ নানান মূর্তি নিয়ে যে এই মেলায় উপস্থিত হচ্ছে, অর্থাৎ জল ঢালা তারকেশ্বর বাবা তারকনাথ, সেই নিয়েই তুলছি। চলো শুরু হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না। শ্রাবণ মাস এলেই বাংলার আকাশ বাতাস ভরে ওঠে শিবভক্তির মন্ত্রধ্বনিতে। ঢোল কাঁসো শঙ্খ আর ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা ধ্বনিতে কাঁপে পথঘাট। কারণ এই সময় হাজার হাজার ভক্ত পায়ে হেঁটে ছুটে চলে একটাই গন্তব্যে, তারকেশ্বর, বাবা তারকেশ্বর, যাকে বলা হয় শ্রাবণী উৎসব, এক অলৌকিক যাত্রার নাম এই ভোলে বাবা পার করেগা। হিন্দু ধর্ম মতে শ্রাবণ মাসে ভগবান শিবের উপাসনা সর্বাধিক ফলদায়ী। বিশ্বাস করা হয় এই সময় শিবকে জল অর্ঘ্য আম্রপত্র করলে তিনি সকল ইচ্ছা পূরণ করেন। তাই তো নদী থেকে গঙ্গা জল সংগ্রহ করে বহু কষ্ট সহ্য করেও ভক্তরা বাবার মাথায় জল ঢালেন। মা দেবী মা অর্থাৎ চণ্ডী, মা দুর্গা, মা দুর্গতি নাশিনী, তার মূর্তি বানিয়ে যারা তারকেশ্বরগামী ভক্তরা নিয়ে চলেছেন। তারপর বলি তারকেশ্বর হুগলি জেলার বুকে অবস্থিত এই শিব মন্দির শুধুই একটি ধর্মস্থল নয়, এটি এক আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। শ্রাবণ মাস জুড়ে এখানে চলে বিরাট Sravani mela. ভক্তরা কাঙারিয়া রূপে জল অর্পণ করেন এবং বাবার মাথায় ঢালেন। এই ভক্তদের কারো গলায় থাকে রুদ্রাক্ষ, কারো হাতে ত্রিশূল, আবার কারো গায়ে থাকে সাদা, কমলা বা রক্তবর্ণের সেই ধুতি, শিব নামের অঙ্কন। শ্রাবণ মাসের এই যাত্রাকে বলা হয় কানোয়ার যাত্রা। কেউ কেউ সাঁতরেই পার হন গঙ্গা, কেউ আবার মাথায় করে বহন করেন জল। শত কষ্টের মুখে একটাই উচ্চারণ, har har mahadeb. যেন এই যাত্রাই তাদের তপস্যা, তাদের সাধনা। শ্রাবণ মাসের প্রতি সোমবারে তারকেশ্বরের শিবলিঙ্গে জল ঢেলে ভক্তরা নিজের মনস্কামনা জানান। কেউ চান রোগ মুক্তি, কেউ চান সংসারে শান্তি, কেউ বা শুধু এই পুণ্যকর্মে ভাগিদার হতে এসেছেন। বিশ্বাস করা হয় শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে নিবেদিত এই গঙ্গাজল অর্ঘ্য মহাদেবকে সন্তুষ্ট করে।
এই উৎসব আমাদের শিখিয়ে দেয়, আস্থা থাকলে পথ যতই কষ্টকর হোক না কেন, মন যদি নির্ভীক হয় তবে ঈশ্বরের কাছে পৌঁছানো অসম্ভব নয়। শিব তো স্বয়ং আশুতোষ, সামান্য জলেই তুষ্ট হন তিনি। তাই আমাদের দরকার শুধু এক টুকরো আন্তরিকতা, ভক্তি ও শিবের প্রতি বিশ্বাস, ভালোবাসা, তাহলেই হবে। Sravani utsav শুধু ভক্তির প্রকাশ নয়, এটি আমাদের সংস্কৃতি, এক আবেগ, এক ঐতিহ্য। এই উৎসব আমাদের শিখিয়ে দেয় ভক্তি আর ভরসার মাঝে সেতুবন্ধন গড়ে তোলা এই শ্রাবণ। শনিবার থেকে যাত্রা শুরু করে অনেকে বহু দূর দূরান্ত থেকে। তাই শনিবার, এই শ্রাবণ মাসে সব শনিবারগুলো সারা রাত ধরে প্রচণ্ডভাবে ভক্তের সমাগম হয়। সারা জিটি রোড ধরে চলে এই সমাগম, তার সঙ্গে তারকেশ্বর রোড ধরে এবং সেখানে মহাদেবের কাছে পৌঁছে যান। har har mahadeb, সবাই জোর দিয়ে বলুন har har mahadeb, জয় শিবশম্ভু। সকলকে ভালো রাখো, সকলকে মঙ্গল করো। দেখুন প্রভু নৃসিংহ ভগবান সেই হিরণ্যকশিপুরকে তুলে জানুর ওপর রেখে তাকে শাস্তি দিচ্ছে, তার ষোলকলা পাপ পূর্ণ হয়ে তাকে শাস্তি দিচ্ছে। হিরণ্যকশিপুরের সেই মূর্তি ভক্তরা প্রচুর তারকেশ্বর ভক্ত বসে আছে, যারা বিশ্রাম করছে, এই মূর্তি তৈরি করেছে এবং নিয়ে যাচ্ছে সেই বাবা তারকনাথে। আমি একে একে অনেক মূর্তি দেখালাম, দেবী দেবতার মূর্তি যা তারকেশ্বরের পথে চলেছে ভক্তরা মিলে গান করতে করতে, ঠাকুরের নাম করতে করতে। দেখুন স্বয়ং বজরংবলীকে নিয়ে চলেছে ভক্তরা। বলুন জয় বজরংবলী, জয় সংকটমোচন। সঙ্গে চলেছে সব ভক্ত। দেখুন বজরংবলী সেই মূর্তি চলেছেন শিবের কাছে, শিব আরাধনা। এইভাবে যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।